দুপুর 2:46 থেকে অবরোধ চলছে। প্রায় 5000 লোক জমায়েত হয়েছেন রেলওয়ে ট্র্যাকের ওপরে। আরপিএফ, পুলিশ এবং জিআরপি ঘটনাস্থলে আছে, কথাবার্তা চলছে। কিন্তু এ জাতীয় অবরোধ কাম্য নয়। এতে ট্রেন চলাচলের সময়ানুবর্তিতার ব্যাঘাত তো ঘটেই, সেই সঙ্গে অসংখ্য যাত্রী অসুবিধায় পড়েন যারা ট্রেনে চড়ে যাতায়াত করছেন। আশা করি রেল লাইনের এই অবরোধ বন্ধ করা হবে।
এবং মাথায় রাখুন, এই যে রেল অবরোধ, প্রায় 5000 মানুষ যে ট্রেন লাইনের ওপর বসে পড়েছেন, গোটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যে যোগাযোগ ব্যবস্থা যে বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা কিন্তু রেল ঘটিত কোনো বঞ্চনা থেকে এই রেল অবরোধ হচ্ছে না, অর্থাৎ ট্রেন আসছে না, প্ল্যাটফর্ম দিচ্ছে না, এগুলো নয়। ভারতবর্ষের সবচেয়ে বড় এই মুহূর্তের খবর, নন রেলওয়ে মুভমেন্ট, রেলের তরফ থেকে বলা হচ্ছে নন রেলওয়ে মুভমেন্ট, অর্থাৎ রেল জড়িতই নয় এমন একটি ঘটনার সাথে এই রেল অবরোধ করে রেখে দেওয়া হয়েছে, যেন হাইজ্যাক করে রেখে দেওয়া হয়েছে।